কবে আসছিলেন বাংলাদেশ থেকে?
5-6 মাস হলো।
কোথায় ছিলেন এতদিন?
সানাবল ভাটায় কাজ করি, ইট ভাটায়।
কীভাবে এসছেন বাংলাদেশ? কীভাবে এসছেন বাংলাদেশ থেকে india? কীভাবে এসছেন?
ব্রিজের পায়ে আসছি।
পাসপোর্ট ছাড়াই?
হ্যাঁ।
মঙ্গলবার রসাখোয়া পুলিশের জালে আটক হয় দুই বাংলাদেশি। দুইজন বাংলাদেশি গত ৫ মাস যাবৎ ভারতের পাঞ্জাব রাজ্যে ছিল। এরা আলাদা আলাদা কাজে যুক্ত ছিল। এরা হলো মোহাম্মদ বর্ষা, আনুমানিক বয়স ২৬ বছর, বাবা মৃত ইসরাইল, বাড়ি বাংলাদেশের ঠাকুরগাঁও জেলার হরিপুর থানায়। সে গত ৫ মাস আগে অবৈধভাবে কাঁটাতারের বেড়া পার করে ভারতে প্রবেশ করে। পরে পাঞ্জাবের একটি ইট ভাটায় কাজ করত। মঙ্গলবার বাংলাদেশ যাওয়ার জন্য বর্ডার এলাকায় ভুট্টা খেতে লুকিয়েছিল। গোপন সূত্রে খবর পেয়ে করণদিঘি থানার রসাখোয়া ফাঁড়ির পুলিশ আটক করে। দ্বিতীয়জন হল কৃষ্ণাচন্দ্র রায়, বয়স ৩১ বছর। সেও বাংলাদেশ থেকে ভারতে অবৈধভাবে প্রবেশ করে গত ৫ মাস আগে বাড়ি ঠাকুরগাঁও জেলার হরিপুর থানায়। সে পাঞ্জাব রাজ্যে আখের জমিতে কাজ করত। অভিযোগ, উত্তর দিনাজপুরের গোয়ালপোখরের শোলপাড়ার বাজার থেকে ৩,০০০ টাকা দিয়ে অবৈধভাবে আধার কার্ড তৈরি করে। বাংলাদেশে নাম ছিল কৃষ্ণাচন্দ্র রায়, ভারতে নাম করেছে কৃষ্ণা সিংহ। এই যুবক ওই এলাকায় ঘোরাফেরা করায় পুলিশের সন্দেহ হয়। তাকে জিজ্ঞাসাবাদ করে তাকে আটক করে রসাখোয়া ফাঁড়ির পুলিশ। বুধবার সকালে ইসলামপুর আদালতে তুলে ৭ দিনের পুলিশি হেফাজতের আবেদন করে। এ বিষয়ে সরকারি আইনজীবী কি বলেছেন শুনুন।
আজকে করণদিঘি থেকে দুজন বাংলাদেশি মানে নাগরিককে পাঠিয়েছিল কেসে, কি ছিল বিষয়টি?
হ্যাঁ, দেখুন, আজকে বর্ষা মোহাম্মদ এবং কৃষ্ণ সিংহ এই দুজনকে এই ফরেনার্স অ্যাক্টে ফরওয়ার্ড করা হয় এবং এদের <clears throat> ঝাড়বস্তি ভিলেজ এলাকা থেকে এদের পাওয়া যায়। এরা হলো বাংলাদেশি এবং এদের আয়ও আজকে 7 ডেজ পিসিপিআর করেছে। এদের চেয়েছিল learned court hearing, both side hearing শুনে সেটা 5 ডেজ পিসিপিআর অ্যালাউ করেছেন।
বা বাংলাদেশের কোথাকার কিছু জানা গেছে?
হ্যাঁ, এরা যেটা যেটা আজকে যেটা আয়ো উল্লেখ করেছে সেটা হলো বাংলাদেশের এরা পিএস হলো হরিপুর আর ডিস্ট্রিক্ট ঠাকুরগাঁও, দুজনে।
দুজনেরই। আর এরা কি উদ্দেশ্যে এসেছিল?
সেটা তো এখন তদন্ত করে দেখছে সব কিছু।
ওদের এমনি কোনো আধার কার্ড বা এই দেশের নকল?
আপাতত তো এটাই আমার ইনফরমেশন।
তবে কাঁটাতারের বেড়া টপকে এদেশে যদি ৫ মাস কাটাতে পারে, সেক্ষেত্রে যে কোনো নাশকতা এড়ানো প্রায় অসম্ভব। তাই কাঁটাতারের বেড়া যেন পার না হতে পারে বিদেশি নাগরিকরা, সেই বিষয়টিও সুরক্ষিত রাখতে বিএসএফ, পুলিশ এবং স্থানীয় মানুষকেও সতর্ক হতে হবে, তবেই দেশ রক্ষা পাবে।
নাম?
কৃষ্ণা সিংহ। কৃষ্ণা সিংহ।
পুরো নাম বলেন।
কৃষ্ণা সিংহ।
হ্যাঁ, বাড়ি কোথায়?
কৃষ্ণা সিংহ। দীঘা মহেন্দ্রগড়। দীঘা মহেন্দ্রগড়।
কোথায় এটা?
হরিপুর থানা।
বাংলাদেশ কোন জেলা?
ঠাকুরগাঁ জেলা।
বাংলাদেশ থেকে india তে কেন এসেছিলেন?
খাটার জন্য।
হ্যাঁ, কতদিন আগে এসেছিলেন?
খাটার জন্য। এই 5 মাস চলতেছে আর।
কীভাবে এসেছেন? পাসপোর্ট ছাড়া না পাসপোর্ট?
পাসপোর্ট ছাড়া আছে।
এতদিন কোথায় ছিলেন আপনি?
এদিকে ঝাড়বস্তি ছিল।
আর কে কে রয়েছে আপনার সাথে?
আমি একা।
হ্যাঁ, একা এসেছিলেন?
আমি একা।
পুলিশ কখন ধরলো?
কালকে ধরছে।
কালকে রাত্রে?
না, দিনে।
কোথা থেকে?
ঝাড়বস্তি।
আবার বাংলাদেশে যাওয়ার প্ল্যান ছিল?
না, বাংলাদেশ যাওয়ার প্ল্যান ছিল না, আমি তো এদিকে থাকতাম আর কি।
এদিকে থাকতেন?
হ্যাঁ,
কোথায় থাকতেন এদিকে?
ঝাড়বস্তি থাকতাম, ঝাড়বস্তি থাকতাম।
কী নাম?
বোরসা।
পুরো নাম বল।
হ্যাঁ, মোহাম্মদ বোরসা।
পুরো নাম? কবে আসছিলেন বাংলাদেশ থেকে?
5-6 মাস হলো।
কোথায় ছিলেন এতদিন?
সানাবাল ভাটায় কাজ করি, ইট ভাটায়।
কীভাবে এসছেন বাংলাদেশ? কীভাবে এসছেন বাংলাদেশ থেকে india? কীভাবে এসছেন?
ব্রিজের পায়ে আসছি।
পাসপোর্ট ছাড়াই?
হ্যাঁ।
বাড়ি কোথায়?
বুজরুক কাদাসুকা।
হ্যাঁ,
বুজরুক কাদাসুকা।
কোন জেলায়?
ঠাকুরগা।
কোন থানা পড়ে?
হরিপুর।
কতজন আসছেন আপনারা?
দুইজনে আছে।
কি করতে এসেছিলেন?
কাজ করতে।
এতদিন কোথায় ছিলেন আপনারা?
সানাবাল ভাটায়।
আজকে পুলিশ কেন কেন নিয়ে এসছে এখানে?
এখন চালান করবে।
কোথা থেকে ধরছে পুলিশ?
ঝাড়বস্তি।
কি বাড়ি যেতে বাংলাদেশে আবার ফেরত যাওয়ার সময় ধরেছে?
হ্যাঁ।
কে ধরেছে?
পুলিশ ধরেছে।
বিএসএফ?
না, থানার পুলিশ।
থানার পুলিশ।
উত্তর দিনাজপুরের করণদিঘি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র 1 টাকায়।
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।